হ্যালো ফ্রেন্ডস, তো দেখো সারাদিন তো আজকে কিচ্ছু খাইনি, কিছু খেতে পারিনি। তো মেয়ে এখন, মেয়ে বলছে মামা তোমাকে আমি একটু সুজি বানিয়ে দিই, তোমার বন্ধুরা বলেছে সুজি বানিয়ে দিতে, তো তোমাকে সুজি বানিয়ে দিই। আসলে কি বলো তো বন্ধুরা, গাটা এত কাঁপছে, শরীরটা কাঁপছে প্রচণ্ড, তারপরে জ্বরটা তো কমছে না। আজকে আবার প্যারাসিটামল খেয়েছি দুটো, সকালে একটা দুপুর একটা, কিন্তু তাও কমছে না জ্বর। জ্বর একশো দুইয়ের নিচেই নামছে না। জ্বরটা যে কেন কমছে না, জ্বরের জন্য বেশি কষ্ট হচ্ছে। মাথায় জলপট্টি দিলে, যদি কপালে জলপট্টি দিচ্ছি মাথায়, তো জ্বর আরও এসে যাচ্ছে, ঠান্ডা। তারপরে এদিকে যদি চান করছি, তো চানটা তো রোজই করছি, গরম জলেই করছি, উষ্ণ উষ্ণ গরম জলে, কিন্তু উষ্ণ গরম জলে চান করে কী হবে, তারপরেও তো সেই জ্বরই কমছে না। আর ফোলাটা একটু কমেনি, দেখতেই পাচ্ছ তোমরা আমার মুখটা কতটা পরিমাণে ফুলেছে, দেখতে পাচ্ছ। তারপরে মেয়ে এখন রান্নাঘরে, এবার ও তো বাচ্চা মানুষ, গ্যাসের কাছে থাকলে আমার খুব টেনশন হয়, চিন্তা হয়। তো আমি বলি করতে হবে না, বলছে নাহলে তোমাকে ওষুধ খেতে হবে আবার, তো না গেলে জ্বরটা তো কমবে না। আর কথাই বলতে পারছি না আমি যে কথা বলবো। আর তো চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে আমার মেয়ে রান্না করছে। আর তোমাদেরকে বলি শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? ভালো আছো? ভালো থাকো, আশা করি ভালো আছো সবাই, যে যেখানে থাকো খুব ভালো থাকো। আর দিদিভাইটার জন্য প্রার্থনা করো। তারপরে বমি পাচ্ছে, খালি বমি পাচ্ছে, একটু জল যে খাবো জলটাও মুখে দিতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাই আমার মেয়ে রান্নাঘরে সুজি নিয়েছে, কতটা কি নিয়েছে জানি না, ও তো পারে না। আর চলো দেখিয়ে দিই, মা ফোন করেছিল আজকে, তারা ঘরের জিনিসপত্র সরাচ্ছে, কালকের থেকে সরাচ্ছে, যে বাড়ি যেখানে আর কি ভাড়া থাকবে ওই বাড়িতেই অন্য ঘরে সাড়ে চার হাজার টাকা ভাড়া, তো সেই জন্য ওই ঘরে যাচ্ছে, জিনিসপত্র সরাচ্ছে। অন্য জায়গায় তো ঘর পায়নি, আর দু মাসের অ্যাডভান্স দিতে হবে, তো অ্যাডভান্স তো অনেকগুলো টাকা, দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে পারবে না। আর এই ঘরে থাকলে মানে পাশের ঘরে থাকলে অ্যাডভান্স দিতে হবে না, তো ওই পাশের ঘরেই যাচ্ছে। তোমাদের আর কি যে খুসখুসি কাশি হচ্ছে বন্ধুরা, তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে। চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই, আমি কথা বলতে পারছি না। চলো তোমাদের দেখাই আমার মেয়ে সুজি বানাচ্ছে, চলো দেখি। ওই দেখো এই দেখো কতটা সুজি নিয়েছে, দেখেছো? বললাম না ও পারবে না। এই দেখো, দেখো কতটা সুজি, দেখো এর থেকে একটুখানি এক মুঠ এক মুঠ সুজি আর কি, জল জল বেশি ঝোল ঝোল করে করতে, যাতে চামচ দিয়ে লিকুইড খেতে পারি। আর ও তো পারে না, তাই ও বলছে মামাম গাজর টাজর দিয়ে বানাতে গেছিলো। আমি বলেছি না গাজর দিতে হবে না, কিছু দিতে বলেছি না গাজর টাজর কিছু দিতে হবে না, এমনি এইটুকু সুজি জলের মতন করে করে দে, তাই যদি রাত্রেবেলা দুই তিন চামচ খেয়ে ওষুধটা খেতে পারি, কেন গলা দিয়ে তো কিচ্ছু নামছে না। আর ওই যে মেয়ে বানাচ্ছে, তা ওকে বললাম। আর ও রাত দুপুরবেলা ও ভাত খাবে না, ও রোজই মুড়ি খাচ্ছে এখন। আসলে তরকারি টরকারি তো সেরকম রান্না করা হচ্ছে না, এই জন্যেই মেয়েটা ভাতও খাচ্ছে না। মেয়েটা শরীর খারাপ হলে কী হবে, ওটা নিয়েই আমি টেনশন করছি। আর আমি এই যে হেঁটে আসবো, যে হেঁটে আসারই শক্তি নেই। এই দেখো ধরে ধরে, দেখো বন্ধুরা, ধরে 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 আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে তারপরে উঠি খাটে, আর উঠেই যাই। তারপরে সোনা আমাকে একটু জল দিস তো, বোতলে একটা গ্লাসের মধ্যে একটুখানি জল দে, একটা গ্লাসে একটুখানি জল দে। বোতলে খেতে পারবো না, কেন উঁচু করে তো অত খেতে পারছি না জল, আর গলাটা শুকিয়ে গেছে একেবারে, তো একটু জল না খেলে হবে না। কষ্ট করে একটু আস্তে আস্তে জলটা খাই, গরম জল, ঠান্ডা জল তো খেতে পারছি ঠান্ডা জল তো খেতে পারছি না। তাই এই দেখো, এই যে এইটুকু গ্লাসে এই গরম জল একটু একটু করে তাই খাই। জলটা যে খাবো, দেখেছো কাঁপছে কেমন আমার হাত পা, আমি যে জলটা খাবো খেতেও পারছি না, আমার সারা শরীর খুব কাঁপছে, এত কাঁপছে কি বলবো তোমাদের। ঠান্ডাতে ঠান্ডাতে তো কাঁপছে না, আমার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, প্রেশার একদম নিচে, আর হিমোগ্লোবিন একদম কমে গেছে, যার জন্যেই আমার এত কাঁপছে। তো দেখো এইটুকু জল দিয়েছে, এই দেখো, তাই খেতে পাচ্ছি না। এই দেখো, এই দেখো এক ঢোক খেয়েছি, অনেক কষ্ট করে খাচ্ছি, জল খেয়েছি, খেতে তাও গরম জল, এটা ঠান্ডা না কিন্তু। আর বলো তো বন্ধুরা, একটা মানুষ জল খেয়ে সে কি বাঁচতে পারে? বাঁচতে পারে না। তার মধ্যে জ্বরের ওষুধটা খেয়ে প্যারাসিটামল খেলে আমার শরীর একদম উইক হয়ে যাচ্ছে। আর কি অবস্থা, ঘর দোরের কি অবস্থা, জামা কাপড়, ঘরের মা যদি অসুস্থ হয়ে থাকে তাহলে কি অবস্থা থাকে তোমরা বুঝতেই পারছো।
জলটা খেলে আরও যন্ত্রণা বেড়ে যাচ্ছে। দেখবে দেখো এখানে জামা কাপড়, ওখানে আমার কি অবস্থা আমার সংসারে, পারি না, কিছু করতে পারছি না এই জন্য আরও। আর ফোলাটা যে কতটা ফুলেছে তোমরা বুঝতেই পারছো, সামনের থেকে দেখলে হয়তো আরও বেশি বুঝতে পারতে। ভিডিও তো জানি না তোমরা কতটা কি দেখছো, কিন্তু আমার গাল গলা প্রচণ্ড ফুলেছে। আর আস্তে আস্তে তো হাও করতে পারছি না, জিভে কিছু হয়নি, শুধু আমার গলাতে। আর এই যে কাশতে কাশতে আমার গলা টলা সব ব্যথা হয়ে আছে বন্ধুরা। তোমরা কমেন্ট করেছো, আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে, কিন্তু কমেন্টগুলো আমি সব দেখতে পারিনি, তো সেই জন্যে নামগুলো নিতে পারলাম না। একটু পরে দেখছি, পারলে আমি নামগুলো নেব তোমাদের। আর তোমরা আমাকে এইভাবে একটু আমার পাশে থাকো বন্ধুরা, এইভাবে একটু সাপোর্ট করে যাও। তোমরা যদি একটু আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে অন্তত আমি একটু তো শান্তি পাবো যে না, আমার বন্ধুরা আমার পাশে আছে। আর আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাস ভালোবাসা দিচ্ছ, ভালোবাসো দেখেই আমাকে কমেন্ট করছো। যদি ভালো না বাসতে হয়তো কমেন্ট করতে না। তো তোমাদের থেকে তো নিজের আমার কেউ নেই বন্ধুরা, তাই তোমাদের সাথেই একটু কথা বলি। সারাদিন কথা বলি না, বোবার মতন বসে থাকি। যে মানুষ সেলাই করতাম, কথা বলতাম, কত সারাদিনে তিরিশ চল্লিশ জনের সাথে কথা হতো আমার কারখানায় যেখানে কাজ করতাম। সেখানে তখন কাজ করতে যেতে পারছি না। মালিক ফোন করছে রোজই আমি কেমন আছি, আমার কি কাজ করার মতন ক্ষমতা আছে? আমি বললাম না, আমার তো কাজ করার মতন ক্ষমতা নেই দাদা। দাদা না কাকু বলি, ভুল বললাম। আর তোমরা যে দিদিভাইরা, বোনেরা, দাদাভাইরা আমাকে কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো দেখে আমি সত্যি খুব শান্তি পেয়েছি গো, খুব শান্তি পাচ্ছি যে না, আমার পাশে তোমরা আছো। তো আমি জানি তোমরা আছো, কিন্তু তারপরেও মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। যখনই জল খেতে যাই মনে হয় জীবনটা মনে হয় বেরিয়ে গেল, আত্মাটা মনে হয় চলে গেল, এত কষ্ট হচ্ছে। আর কথা বলতে বলতে গলার ভয়েস একদম আটকে যাচ্ছে, কথা বলতে পারছি না ঠিক করে। তো মেয়ের সাথে সারাদিনই আমি কথা হয় না, সারাদিনই কথা বলি না। ও টুকটুক করে যেটুকু পারে কাজ করে। আর ওর দেখো মাথাটা আবার যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা আর এই গালের যন্ত্রণা এ পাশে আর এ পাশে। বন্ধুরা বলো তো, যদি দুপাশে হয় তাহলে একটা মানুষে কি করে কি করতে পারে? একদিকে যন্ত্রণা হলে তবু একদিক দিয়ে একটু আস্তে আস্তে তো খেতে পারি, কিন্তু সেটাও তো না, দুই দিকেই যন্ত্রণা করছে। এত ভাবি কাঁদবো না, কাঁদলে আমার আরও কষ্ট হয়, বুকে চেপে কান্নাটা তো বুকে চেপে আসে কষ্টের। তো চেষ্টা করি যাতে চোখের জল না পড়ে, তোমাদের কথা রাখার চেষ্টা করি গো দাদাভাই, দিদিভাইরা, বোন বোনেরা, কিন্তু তারপরেও আমি পারি না, আমার এত কষ্ট হয়। তোমাদেরকে বলি আর কান্না পেয়ে যায়, কী করবো বলো, যার পাশে কেউ নেই। আজকে আমার মা বাবার পাশেও আমি থাকতে পারছি না। দুটো বয়স্ক মানুষ জিনিসপত্র সরাবে, তাদের পাশে কেউ নেই। আমি যদি ভালো থাকতাম গিয়ে একটু ধরে টরে দিতে পারতাম আর তোমাদের সাথেও শেয়ার করতাম। আমি তো যেতে পারছি না, তো তোমাদেরকেও দেখাতে পারছি না। মা বলছিল আসবে এখানে, বললাম না, গিয়ে কী করবো, বাড়িওয়ালা তো আবার ঝামেলা করবে। গিয়েই চলে আসতে হয়, সকালে গেলে বিকালে চলে আসি, থাকা যায় না। ও বাড়িতে একটা ছোটো ঘর আর জিনিসপত্র আছে, বাবা পুতুল টুতুল বানায়, ওগুলোও থাকে, তো থাকতে পারি না সেখানে। আর বাড়িওয়ালা খুব ঝামেলা করে, পছন্দ করে না। বাড়িওয়ালা বলেই দিয়েছে তোমার ছেলে মেয়ে বউ কেউ যেন না আসে। তো এইরকম বাড়িওয়ালা, কী করবো বলো, বাধ্য হয়ে শুধু একটু ফোনে কথা হয়, তাও মেয়ের সাথে আমি তো কথা বলতে পারি না বেশি, তাই আমি কথা বলি না। মেয়ে যেটুকু পারে কথা বলে, ও দাদুর সাথে দিদার সাথে, আর জিজ্ঞেস করে আমি কেমন আছি, তো আমি বলি আমি ভালো নেই মা। সবসময় যদি এই কথা বলি মা বাবারও ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না, তোমরাও কি, তোমাদের কি ভালো লাগে রোজই অসুস্থ ভিডিও দেখতে? কিন্তু কি করব বন্ধুরা, এটা ছাড়া তো আমার উপায় নেই। তাই আমি তোমাদের যদি না জানাই তোমরা তো জানতে পারবে না কিছু, আমি মরে গেলেও জানতে পারবে না। তাই আমি তোমাদেরকে এই যে হাতে করে ফোন, যখন এই হাতে একবার নিই এই হাত ব্যথা করে, তখন এই হাতে করে নিয়ে তোমাদেরকে বলি। আর গলায় সুতে সুতির একটা ওড়না পেঁচানো ছিল, কিন্তু ওটাতে দেখলাম কি কানে টানে ঠান্ডা লাগছে, তাই এইটা দিয়েছি। এটা একটা পাতলা ওড়নারই মতন, এটা দিয়েছি, এটা একটু গরম হয়, তাই এইটাই দিয়ে রেখে দিই বেশিক্ষণ। আর বন্ধুরা তোমরা একটু আমার পাশে থাকো, এইভাবে এইভাবে একটু পাশে থাকো, তোমরা ছেড়ে যেও না আমাকে। এই দিদিভাইটাকে তোমাদের ঘরের মেয়ে ভাবলে, মেয়ে হিসাবে অন্তত আমার পাশে থেকো, ছেড়ে চলে যেও না। আমি যদি মরে যাই মেয়েটার কী হবে, মেয়েটাকে কে দেখবে? সবসময় টেনশন হচ্ছে আমি যে হসপিটালে যাব। একটা আমি একজন কমেন্ট করেছে দিদিভাই হবে মনে হয়, আমি ঠিক করে বলতে পারছি না, আমি দেখতে পাইনি কমেন্টগুলো এখনও, নেট নেটের জন্য দেখতে পারিনি। তো বারোটা পরে নেট আসলে তখন দেখবো। তো সেই জন্যে ওই দিদিভাইটাকে বলছি, দিদিভাই জানি না তুমি দিদিভাই হবে, আমি হসপিটালে যে যাব, হসপিটালে আমাকে কে নিয়ে যাবে? একটা লোক তো চাই, কে নিয়ে যাবে, কে দেখাবে? আমি তো হাঁটতেই পারছি না ঠিক করে, আমি কিভাবে যাব? তারপরে যদি ভর্তি রাখে আমার পিছনে কে দৌড়াবে? তাই আমি হসপিটালেও যেতে পারছি না। ওষুধের দোকান থেকে যেটুকু পারি টুকটাক করে ওষুধ কিনে খাই। ওষুধের দোকানেও চারশো চারশো চল্লিশ টাকা জমা মানে বাকি পড়ে গেছে। মেয়ে ওষুধ নিয়ে এসছে যে আমার মা অসুস্থ, পরে নিয়ে যাবো বলে। কী করবো বলো, এছাড়া তো উপায় নেই। তাই আর তোমরা আমার জন্য চিন্তা করো দেখেই তোমরা বলছো, আমি জানি তোমরা আমাকে এত ভালোবাসো, তাই তোমরা আমাকে বলছো হসপিটালে যেতে। তো আমার কমেন্টটা দেখে খুব ভালো লেগেছে যে আমার জন্য এতটা ভাবো। আর যে হ্যাঁ, আমার থেকে আরও অনেকে অনেক কষ্ট, অনেক রোগ। আর একটা কথা বলি, আজকে ইউটিউবটা ওই আমার ভিডিও দেখতে গিয়ে একটা কমেন্ট সামনে এসেছে, কমেন্ট না, একটা ভিডিও সামনে এসেছে, আশমিতা না কি নাম দেখলাম, একটা বাচ্চাটা, তার একটা ইঞ্জেকশন লাগবে, ষোলো লাখ টাকা নাকি লাগবে, ষোলো লাখ না, হ্যাঁ ষোলো লাখই তো মনে হয় দেখলাম। তো সবাই একটু সাপোর্ট করো, সেখানে যাও। জানো তো বন্ধুরা, সত্যি বলছি, আমার যদি ক্ষমতা থাকতো না আমি সত্যি যেতাম। আর মা সন্তোষী মার দিব্যি দিয়ে বলছি, আমি সত্যি যেতাম। আর আমার যদি ক্ষমতা থাকতো আমি কিছু দিতাম, আমার তো সেই ক্ষমতা নেই। নাহলে আমি এর আগে অনেকে দিয়েছি গো, যখন আমি কাজ করতে পারতাম, অনেকের স্কুলের ব্যাগ, বই, খাতা কিনে দিয়েছি। কেন বলো তো, আমি জানি একটা পড়াশোনায় মায়েরা কত কষ্ট করে, তো দিয়েছি। যে আমিও যেমন অসহায়, আমিও কিছু অসহায় মানুষদের দিয়েছি। হয়তো আজকে তাদের ভালোবাসায় আমি এখনও বেঁচে আছি। আর তোমরা আমাকে এই যে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, হয়তো এই জন্যেই ভালোবাসা পাচ্ছি। কিছু মানুষের আশীর্বাদ আমার উপরে আছে, আর মা সন্তোষী মার কৃপা তো আছেই। তোমরা প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, আর আমার মেয়েটাকে আমি একটু দেখতে পারি। আমার একটা কিছু হলে আমার মেয়েটা দেখার কেউ নেই গো, এটার জন্যই আমি আরও টেনশনে মরে যাচ্ছি। এতভাবে কাঁদবো না, কান্না পেয়ে যায়, কী করবো। যে যার কষ্ট হয় সেই বোঝে। আর আমার কষ্ট যেহেতু তোমরা এইভাবে ভাগ করে নিয়েছো, তোমরা সবাই আমাকে কমেন্ট করছো, তোমরা সবাই আমার পাশে একটু থেকো, একটু সাপোর্ট করো, একটা করে লাইক দিও, একটা করে কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো দেখলে আমার বুকটা জুড়িয়ে যায়, মনটা শান্তি হয়। জানি না মা সন্তোষী মা আর আমার কত পরীক্ষা দেবে, আমি কিচ্ছু জানি না গো। তোমরা শুধু একটু প্রার্থনা করো বন্ধুরা। দেখি মেয়ে সুজিটা বানাচ্ছে, দেখে আসি। গ্যাসের সামনে থাকি যতক্ষণ আমি শান্তি পাই না গো, আস্তে আস্তে করে যাই, কি করবো না।
অনেক কষ্ট হয় আমার নামতে। এই যে গ্লাসটা, এই দেখো ধরে ধরে নামি। আর আমার এই ঘরে দরজা নেই, এ দেখো দরজা নেই, দেখেছো ভাঙা, কোনো দরজা নেই। এই পর্দাটা টানিয়ে রেখে দিই তার জন্যে। মাথায় তুলে দাঁড়াতে পারছি না কি করে। শোনাই বলছি একটুখানি জল দিবি, সুজি, সুজিতে একটু ঝোল দিবি, আর সুজিটা কিন্তু একটুখানি দিবি, ঠিক আছে? এই দেখো মেয়েটা আস্তে আস্তে করছে, কি করব, মেয়ে ছাড়া যে কেউ নেই আমার, কি করব বলো বন্ধুরা। একটা মা, সে যদি সে এতটা অসহায়। এই যেখানে একটু বলবো, আর ঘরের মধ্যেও আমি চটি পরে থাকি কেন বলো তো, আমার পা ফুলে গেছে, দেখবে তোমাদেরকে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এই দেখো বন্ধুরা, জুতো পরে থাকি সবসময়, নাহলে আমি হাঁটতে পারি না। আমার পা ফুলেছে তো ঠান্ডায় আরও যন্ত্রণা বেড়ে যাচ্ছে। আর পা কত ফুলেছে তোমরা হয়তো দেখে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো কত পা ফুলেছে, দেখো, এই দেখো, এই দেখো পা ফুলেছে, দেখো দেখো পা একেবারে ফুলে রয়েছে। আর এই জন্যে আরও বেশি চিন্তা, পাটা তো কেন ফুলছে আমার, তো সেই জন্য আরও বেশি চিন্তা। জানি না বন্ধুরা, পাটা খুব ফুলে গেছে, ব্যথা আর ফুলে গেছে, তো জানি না আমি বাঁচবো কি না। আমি যদি সত্যিই মরে যাই, তোমরা আমার মেয়ের পাশে থেকো। আমার মেয়েকে জানি না আমার মেয়ে ভিডিও দিতে পারবে কি না, কিন্তু বলে যাব অন্তত ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দিতে। তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসা দিচ্ছ তাই। আর তোমাদেরকে আমি সত্যি খুব ভালোবাসি। এই দিদিভাইটা সবার পাশে আছে, যারা নতুন নতুন ভিডিও করছো সবাই বড় হও আর সবার পাশে থাকো তোমরা একটু। যাদের নতুন নতুন চ্যানেল সবাই একদিন এগিয়ে যাবে, এটাই প্রার্থনা করি সন্তোষী মার কাছে। আর আমার জন্য একটু প্রার্থনা করো, আমার মেয়েটার জন্য যেন আমি একটু সুস্থ হতে পারি। খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। সুজিটা আমি বানাবো আস্তে আস্তে, যখন খাবো তোমাদের সাথে শেয়ার করব। আর যন্ত্রণাতেই ফেটে যাচ্ছে আমার মাথাটা। তো বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা, এই দিদিভাইটার পাশে একটু দাঁড়াও আর একটু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই তোমাদের পরিবারকে নিয়ে সুস্থ থেকো, ভালো থেকো। আমার মেয়েটা খুব বড় না গো, ষোলো সতেরো বছরের মেয়ে কত বড় হতে পারে বলো তো। এইভাবে মেয়ে করছে, আমি এইভাবে বসে আছি, ভালো লাগে না কিছু, তারপরেও করছি, দেখছি কি করব। আমার যে কিছু করার নেই, অসহায় একজন মা। এখানে বসেছি তবুই দেখো ধরে বসে আছি। এই দেখো, আমি কোনো কিছু সাপোর্ট ছাড়া বসতে পারি না, হাঁটতে পারি না। তো বন্ধুরা, সুস্থ থাকো পরিবারকে নিয়ে সবাই, আর আমার পাশে একটু তোমরা দাঁড়াও। হ্যালো বন্ধুরা, তো দেখো মেয়ের আবার জ্বর এসছে হঠাৎ করে, বলো তো কী টেনশানে পড়লাম আমি। নিজের শরীর ভালো না, নিজের এই অবস্থা, তার মধ্যে মেয়ের হঠাৎ করে জ্বর এসছে। আসলে আমার মেয়ে তো তোমাদের বলেছি ছ মাসের বেবি, ওরই এমনিতে শরীরে রক্তটা তৈরি হয় না, তো ঠান্ডা ঠান্ডা ওর একটুতেই লেগে যায়। এখন মেয়ের এরকম জ্বর এসছে, মেয়ে এই যে শুয়ে পড়েছে, আর আমি ওই যে সুজি দু চামচ মুখে দিয়েছি, আর মেয়েটা কিছু খেলো না জানো তো। বললাম একটুখানি মুড়ি টুড়ি হোক, ভাত হোক কিছু খেতে, কিছু খাবো না। মেয়েটা শরীর খারাপ হয়েছে, এখন আমি কি করব। আমার নিজের শরীর ভালো না, এখন মেয়ের এরকম অবস্থা, হঠাৎ করে এরকম হয়েছে, কিছুই বুঝতে পারছি না। ভাবছিলাম যে আর ভিডিওটা করব না, বড় হয়ে গেছে, কিন্তু মেয়েটাই দেখো, মেয়ে শুয়ে পড়েছে, দেখো বুঝতে পারি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ের শরীর ভালো না, আমার মেয়ের এরকম হঠাৎ জ্বর এসছে, কিছু খেলো না। এমনি মেয়ে এখন একটু বাম দিয়ে কপালে, তারপরে এই যে আমি দিয়ে দেবো।
বাম দেবো মাথায় একটু, মাথাটা ব্যথা হচ্ছে, বাম দিচ্ছে।
মেয়ের হঠাৎ জ্বর এসছে জানো তো, এই যে মেয়ের এখন হঠাৎ শরীর খারাপ, আমি এখন কি করতে পারি বলো তো। নিজের শরীর ভালো না, নিজের জন্য ডাক্তার দেখাতে পারছি না, তার মধ্যে মেয়েটার এরকম জ্বর এসছে। কালকে সকালে মাকে একটু ফোন করতে হবে। এখন দুই তিনবার ফোন করলাম মাকে, কিন্তু সুইচ অফ বলছে। মাকে দুই তিনবার ফোন করলাম বন্ধুরা, সুইচ অফ বলছে বাবার ফোনটা। আসলে মনে হচ্ছে জিনিসপত্র সরাচ্ছে, ফোনে মনে হয় চার্জ দেয়নি। বাবার তো সেই ছোটো ফোনগুলো আছে না, এইটুকু, ওই ছোটো ফোনগুলো আছে, নোকিয়া যে ছোটো ফোনগুলো, ওই ফোনগুলো আছে। ও তো চার্জ দেয়নি, ফোনটা একটু খারাপও, জানি না কি করছে। এবার মেয়ের হঠাৎ এরকম জ্বর এসছে, মাথা ব্যথা করছে, তার মধ্যে আমার এরকম অবস্থা, আমি যে কী করব কিছু বুঝতে পারছি না। আমার মেয়ের শরীর খারাপ হলে আমার খুব কষ্ট হয়। আমার নিজের এই অবস্থা, গলাটা দেখতে পাচ্ছ ফুলে কি অবস্থা আমার, দেখো পুরো ঝুলে রয়েছে গলা।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। Good night. আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এমনিতেই বড় হয়ে গেছে ভিডিও। জানো তো বন্ধুরা, আমি এটাই বারবার ভয় পাচ্ছিলাম, তোমাদের বলছিলাম না যে আমার মেয়ের এই সব কাজ করছে, সমস্ত ঘরে টুকটাক কাজ করছে। মেয়েকে এমনিতেই তিন মাস পর পর আমি এতদিন ধরে চেক আপ করতে নিয়ে যেতাম হসপিটালে, আরজি করে মেডিকেলে। মেয়ের এই রক্তটা তৈরি হয় না, ছ মাসের বেবি তো, তো ওকে চেক আপ করতে হয় তিন মাস পর পর। তারপরে বারো বছর পর্যন্ত নিয়ে গেছি, এখন আর নিয়ে যেতে হবে না, ডাক্তার বলেছিল বারো বছর পর্যন্ত, কিন্তু রক্তের ওই সমস্যাটা এখনও যায়নি। আর এই টুকটাক ঘরের কাজ করতে করতে আমার মেয়েটা অসুস্থ পড়লো। এখন কি করব। আমরা মা মেয়ে কি দুজনেই মরে যাব না কি? আর ভাল লাগছে না। সন্তোষী মা কত যে পরীক্ষা নেবে আমাদের, কিচ্ছু বুঝতে পারছি না। আর বাঁচতে আমার একদম ইচ্ছা করছে না বন্ধুরা, আমি কি করব বলো তো? নিজে এমনি তো অসুস্থ, দাঁতে ব্যথায় মরে যাচ্ছি, তার মধ্যে আমার মেয়েটার এই অবস্থা। হঠাৎ করে মেয়ের এরকম অসুস্থ হয়ে পড়লো, আমি কি করব, কার কাছে যাব? কেউ নেই যে আমি যেতে পারবো। কী যে করি, মাথায় কিছু ঢুকছে না, টেনশানে আমার শরীর আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একটু একটু করে। এমনি নিজের যন্ত্রণা, তার মধ্যে মেয়ের যদি কিছু হয় কোনো মা কি পারে ঠিক থাকতে বলো তো? তোমরাই বলো বন্ধুরা। এমনিতে কথা বলতে পারছি না, তার মধ্যে মেয়েটা কালকে সকাল, আমি কি সকাল না হলে তো কিছু করতে পারবো না। মাকে ফোন করছি, ফোনও ধরছে না, সুইচ অফ বলছে। কী যে করি, একটু শান্তি নেই, একটু আমি টেনশন মুক্ত হতে পারছি না। নিজের গলার এই অবস্থা, ফুলে দেখো কি অবস্থা, দেখো আমার গলাটা দেখেছো তোমরা, একটু দেখো কি করি বলো তো, তোমরাই বলো বন্ধুরা, আমি এখন কি করব। আমার আর বেঁচে থাকার একটু ইচ্ছে নেই জানো না। সন্তোষী মাকে বলছি, তোমাদেরকে বলছি, সত্যি বলছি বন্ধুরা, মনে হচ্ছে মরে যাই, এই পৃথিবীতে আর বাঁচার ইচ্ছা নেই আমার।